হ্যালো এভরিওয়ান, কে কে আছো ঝটপট করে জয়েন হয়ে যাও। যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো চলে এসো, ঝটপট করে জয়েন হও। কারা কারা নোটিফিকেশন পেয়েছো ঝটপট করে জয়েন হও। পূর্ণ ভালো হয়েছে। Hello Hazel food rainbow, hi hello. Payel Nandi hi hello. আজ ভিডিও দাওনি? না গো, আজকে ভিডিও এডিটিং করার সময় পাইনি। দি সোনামা কেমন আছে? সোনামার শরীরটা ভালো নেই গো। হ্যালো, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? সোনামার শরীরটা ভালো নেই গো, একটু ঠান্ডা লেগেছে।
ও মামি আসে মাঝে মাঝে ওই দেয় নিয়ে এবার সে মনটা মানে মানে এবার সে কালী পুজোর দিন যে শাড়িটা যে করে
দিদি বাবার বাড়ি কবে যাবে? এখন জানি না গো কবে যাব, তবে সোনামায়ের অন্নপ্রাশনের পর ওকে মুখে ভাত, মামা ভাত দিতে যাবো।
সিলিন্ডারের
দি আমার মেয়েরও শরীর ভালো নেই জানো, ডক্টর দেখিয়ে এলো। হাই দিদি কেমন আছো? ভালো আছি। সোনামা কেমন আছে? সোনামা একটু ঠান্ডা লেগেছে গো। বলো বলো কি করে সোনামা?
করতেও হবে, খেতেও হবে।
আয় আয়, দাঁড় সোনামাকে নিয়ে আসি। এসো এসো। ওরে বাবা রে,
তিন কথা বলবে।
ওরে বাবা রে, এসো এসো।
টিভিতে
কি হয়েছে মা? তোমার তোমার শরীরটা ভালো নেই তো আজকে? হ্যাঁ তো আমার সোনামার শরীরটা আজকে ভালো নেই তো।
নীল বালতি যারা
এই দেখো, এই দেখো, সবাইকে বলে দাও আমার শরীরটা একটু খারাপ। এই বলে তো, বলে তো আমার সোনা সোনামাটা, আমার সোনামা। এই দেখো, এই দেখো, এই দেখো। হাই দিদি কেমন আছো? আমার সোনাটা কেমন করে কান্দে। কোথায় থেকে বলছেন? দুর্গাপুর। হ্যালো হ্যালো, ওটা হ্যালো করে দাও তো।
নিয়ে নিয়েছে।
আরে আরে দেখিয়ে দাও তুমি কেমন করে ঝুনঝুনি বাজার একবার দেখিয়ে দাও তো। আয় দেখো এখানে বসো।
ঠিক নয়, মানুষের কপালে কোনো
আবার লালা পরে।
বলছে যে ভোজনাথ মামা মাসি দিকে না মা, বন্ধু করে সাহায্য
আচ্ছা, অন্নপ্রাশন কত মাসে করবে দিদি? সাত মাসে।
বলছে এরা আসবে, ফটো তুলবে, তোরা দেখবে, ওগুলো নিজে দেখা আমাদের বললো না। বলিস না, হাজারবার বললো, বলছে ফটো টটো তো দেখবে যে সবাই আছে, ইয়ে থাকবে, বউ থাকবে, মামা বলে না বলে বলছে ও আসবে না, মেজো মাসি তো আসবে না, মেজো মাসি আসবে, চারজন আসবে না,
এই যে দিদি, আমার মেয়ে তোমার মেয়ের মতনই এত লালা পড়ে।
মামা
হ্যাঁ, সোনামায়েরও খুব লালা পড়ে। সোনামায়ের একদিন ড্রেস কালেকশনের ভিডিও করো প্লিজ। আচ্ছা ঠিক আছে, সোনামায়ের ড্রেস কালেকশনের ভিডিও করবো। আচ্ছা ঠিক আছে সোনামা, করবো। হ্যাঁ, সোনামায়ের ড্রেস, আমার সোনামায়ের সব ড্রেসগুলো দেখাবো, দেখাবো ওই মিমিগুলোকে, মিমিগুলো দেখতে চাইছে, বলছে সোনামায়ের সব ড্রেসগুলো দেখাতে, আমি দেখাবো, দেখাবো।
না, ছটা লোকের জিনিস এদিকে সব বলছো।
কি বলছে দাদান, কি বলছে বেটা আমার?
আমি লেখা আছে,
দিদি রাতে ডিনার কখন করবে? রাতে ডিনার করবো তোমাদের দাদাভাই আসার পর। তোমাদের দাদাভাই ডিউটি গেছে, ও আসুক তারপর একসাথে সবাই করবো, ওই সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে। আর সোনামাকে দেখাও, সোনামাটাকে আমার দেখাও, আমার সোনামা, সোনামা, আই দেখ গি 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 গি, আই গি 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 গি, না না,
কোথায় পিকনিকে এই তোর তোর কোনো চাপ নাই, তোর শ্বশুর ঘরের লোক, শ্বশুর ঘরের শ্বশুর ঘরের নিয়ে যাবে পিকনিকে বলে
কথা বলার চেষ্টা করছে সোনামা। হ্যাঁ সোনামা যেন কথা বলার চেষ্টা করে, ওকে যখনই কথা বলি তখন হ্যাঁ করে কথা বলার চেষ্টা করে।
হ্যাঁ, আমি বললাম না, তার ছেলে বা তার কাগজ ভালো নাই
হ্যাঁ গা গা গা,
রাখি শুধু শ্বশুর শাশুড়িকে কি বলছি বলতে বলতে ভালো লাগে না, আর ও কথা ভালো লাগে বললাম না, পরে বলবি। একবারে মনটা ভালো নাই একদম।
আউ মা, এই মা, মামা, কি হয়েছে মামা? আচ্ছা এটা নে তো।
কে বাকি আছে দেখবি।
মা, লক্ষ্মী মা। তোমাদের কমেন্ট কেন আসছে না? কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট আসছে না কেন? এই দেখো, এই দেখো, এই তো কমেন্ট আসছে, কমেন্ট আসছে, কমেন্ট আসছে। দিদিভাই সোনা মাকে কবে থেকে সলিড শুরু করবে? মার্চ মাসের পর থেকে। সোনা মা এরপর কখন ঘুমোবে? ও ঘুমোবে, ও কোনো ঠিক নেই গো, সাড়ে দশটা এগারোটা। এই তো, এই তো, এই তো, আবার লালা পড়ে। ওয়াও ওয়াও। দিদি তোমার মেয়ে কি লিখেছে? কি দা কি কি দেখি তেল কি কি তেল মালিশ করো, কিন্তু আমার মেয়েকে তেল লাগালে রাশ বেরিয়ে যায়। আচ্ছা, সোনা মাকে তেল মাখালেও রাশ বেরোয় না গো। খাঁটির তেল মনে হয় লিখতে চাইছো নাকি? যাই হোক, তুমি যেই তেলই লেখো না কেন সোনামার কিন্তু রাশ বেরোয় না। দিদি ভালো আছে? হ্যাঁ গো ভালো আছি, তোমরা ভালো আছো? হ্যালো হ্যালো হ্যালো, এই দেখো, আর চুড়ি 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 দেখে সোনামাটা আমার। তোমার মেয়ে ভালো আছে না গো? ওর একটু শরীরটা ভালো নেই। দেখি দেখি হাতটা দেখি গরম লাগছে মনে হচ্ছে। এই চপ, এই দেখ তাকাও, চপ, একদম বম্মাছি করবি না। ও আমার সোনামাকে বম্মাছি শেখাচ্ছে। এই চপ চপ, একদম না। এটা আমার সোনা মা, এটা আমার ভালো মা। আমারও শরীরটা খুব একটা ভালো নেই গো, একটু ঠান্ডা লেগেছে মনে হচ্ছে, আমার চোখে খুব ব্যথা করছে, গলা ব্যথা করছে। আচ্ছা দাঁড়িয়ে যাও তো তুমি, না দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। এই গ্যা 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 গ্যা, এই গ্যা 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 গ্যা। হ্যাঁ দিদি তুমি কি ফর্মুলা মিল্ক দাও? না, ব্রেস্ট ফিডিং করে। তোমার বেবি কয় মান্থ? Five month. দিদি তোমাদের ওখানে কেমন ঠান্ডা আছে জানো তো? আমাদের এখানে একদম ঠান্ডা নেই। আমাদের এখানে ঠান্ডাটা চলে গিয়েছিলো, একদমই ঠান্ডা ছিল না সরস্বতী পুজোর পর। তবে এই দু তিন দিন দেখছি বেশ ভালোই ঠান্ডা লাগছে। এই গ্যা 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 বু আর বুবু করে দাও তো।
বাচ্চাকে কোলে নিয়ে বসলে যে কত রকমের কায়দা করতে হয়। আবার হাত খাই। আই পুতুম, আমার পুতুম তুমি। বু বু। অন্নপ্রাশন কবে? কালকের ভিডিওটা দেখো, জানতে পেরে যাবো অন্নপ্রাশন কবে। আর না, তোমার বাড়ি কোথায়? লাভ ফ্রম পূর্ব মেদিনীপুর। আমার বাড়ি হচ্ছে, কোথায় বাড়ি তোমার? বাড়ি কোথায় বলে দাও। দুর্গাপুর। দিদি আমার খুব কোমর ব্যথা হয়েছে, ব্রেস্ট ফিডিং চললে কি? কমেন্টে বুঝতে পারছি না। কি হোমিওপ্যাথিক মেডিসিন খাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ, কোনো প্রবলেম নেই, ব্রেস্ট ফিডিং করলেও ওষুধ খাওয়া যাবে। হাই দি ভাই, হ্যালো হ্যালো হ্যালো, এম করে দেবো, হ্যালো হ্যালো। কেমন আছো? ভালো আছি। তুমি তোমরা সবাই কেমন আছো? পটি করছো? না করেনি, পটি করেনি আমি সোনা তো। ফ্রম বাংলাদেশ। আচ্ছা দেখো বাংলাদেশ থেকে তোমাকে দেখছে সবাই, বলে দাও তো হ্যালো হ্যালো হ্যালো। অলওয়েজ দেখি তোমাকে, thank you. এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, হ্যালো হ্যালো, এই দেখো এই দেখো এই দেখো। উনি আজ ভিডিও দিইনি কারণ এডিট হয়নি গো, যেহেতু সোনামায়ের শরীরটাও ভালো নেই আর আমারও একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, যার কারণে এডিটিং করার সময় পাইনি। তোমার সোনামাকে সোয়েটার মোজা পরিয়ে রেখেছো, আমার সোনামাকে নর্মাল জামা পরিয়ে থাকে, সোয়েটার পরালে কান্নাকাটি করে। এই যে ওকে সোয়েটার, পা মোজা, টুপিটা পরিয়েছিলাম, টুপিটা খুলে রাখলাম কারণ ঘেমে যাচ্ছে বলে। ও কিউট বেবি আপু তোমার, হ্যাঁ কিউট বলছে তোমাকে, বলে দাও thank you. দিদি তোমার কি লাভ ম্যারেজ? না গো, আমার arrange to love. Wow wow wow, hello, তোমাকে কিউট বলছে শোনো মামা, আমার সোনা মা কি কিউট। চলো তোমাকে ঠাম্মির কাছে রেখে আছি, চলো চলো ঠাম্মির কাছে রেখে আছি, চলো। ওকে ভালো থেকো, thank you, তোমরা সবাই ভালো থেকো। চলো চলো ঠাম্মুর কাছে যাবে। ঠাম্মু ঠাম্মু, আর এখানে শুয়ে থাকো, আর ঠাম্মুর কাছে এখানে শুয়ে দাও।
হ্যাঁ।
ইয়া ধাপাস ধাপাস ধাপাস। আর বেলুনটা নিয়ে খেলো খেলো
হ্যাঁ, নোংরা আছে কেন?
না, খেলো।
হুম, হয়েছে তো, সকালে বললাম আমি লেগে যাচ্ছি।
দিদি তোমার মেয়ের ওজন কত? আমার মেয়ের ওজন হচ্ছে পাঁচ কেজি ছশো বাইশ গ্রাম। রাতে কি রান্না হয়েছে? রাতে হয়েছে পরোটা, পনিরের তরকারি আর আলু ভাজা, আর পায়েস করেছে একটু, শিমুল পায়েস। প্রচণ্ড শীত করছে জানো তো, এই দিকটাতে প্রচণ্ড শীত করছে। এই ঘর থেকে ওই ঘর গেলাম তো ঠান্ডা লেগে গেল। আজ হচ্ছে আমাদের মঙ্গলবার, মঙ্গলবারে যে উপোস থাকে সেই মঙ্গলবারের উপোস আজকে আমাদের। দিদি তুমি কত দূর অবধি পড়াশোনা করেছো? আমি গ্র্যাজুয়েট গো, সংস্কৃত অনার্স নিয়ে গ্র্যাজুয়েট পাস। ঠান্ডা লেগেছে না, প্রচণ্ড এই চোখে ব্যথা করছে, গলা ব্যথা করছে। খাবে? খাবে তুমি? যাই। আমার দিদি, আমার মেয়ে থ্রি মান্থে, কিন্তু আমার মেয়ের ওজন ছ কেজি একশো গ্রাম। ছ কেজি একশো গ্রাম, বাহ বেশ ভালো ওয়েট এসছে তো। কিন্তু তোমার মেয়ের হ্যাঁ হ্যাঁ কিন্তু তোমার মেয়েরা তো কম কম। হ্যাঁ গো, আমার সোনা মায়ের ওজনটা একটু কম আছে।
গরম আছে।
অফ করে দিবি।
হুম, যাবো নাকি? চলে এসো। মা, সব দুধটা পায়েসে দিয়ে দিয়েছো? মা, সব দুধটা পায়েসে দিয়ে দিয়েছো?
না, দুধ দেয়নি আজকে, আমুল আমুল দিয়ে করলাম।
আসেনি। আয় আয় আয়, এসো এসো। ও মা আমার, না না না, চ চ চ, আয় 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 আয়, দেখো ঝুনঝুনি বাজাবো না মামা। এই তো এই তো।